বিজেপি যদি বাংলা বিরোধী না হয়, আগে তো সুকান্ত মজুমদারকে শোকজ করা উচিত যে বিনা কারণে এই দুজনকে 7 মাস, এই 7 মাস ফেরাবে কে? সুকান্ত মজুমদার ফেরাবে? বিজেপি ফেরাবে? দোষটা কি? আমি বাংলায় কথা বলি, এরা বাংলায় কথা বললে যদি 7 মাস জেলে থাকলে সুকান্ত মজুমদার কেন থাকবেন? এদের কাজ তো খালি দিল্লির কাছে নাম্বার বাড়ানো, দিল্লির কৃতদাসত্ব। মানুষ যেদিনকে চাইবে না এই দম্ভ অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে মানুষের 10 সেকেন্ড লাগবে না। এই উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর জেলা দুটোর জন্য 11 বছর তো ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায়, ক পয়সা নিয়ে এসছে? ট্রেনের স্টপেজ করে দিচ্ছে আর 4টে করে চিঠি রিলিজ করছে। আপনাকে মানুষ নির্বাচিত করেছে ট্রেনের স্টপেজ করার জন্য, আপনি কি স্টপেজ মিনিস্টার?
আসন্ন বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গড়ে এসে হুঙ্কার ছাড়লেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার দুপুরে বালুরঘাট এয়ারপোর্টে নামে অভিষেকের কপ্টার। সেখান থেকে তৃণমূল সাংসদ সটান রওনা হন পতিরামের লক্ষ্মীপুর গ্রামে। এই গ্রামের বাসিন্দা অসিত সরকারের সঙ্গে কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, এই অসিত সরকার বাংলা ভাষায় কথা বলার জন্য মহারাষ্ট্রের জেলে প্রায় 7 মাস বন্দী ছিলেন। কিছুদিন আগেই জামিনে মুক্তি পেয়ে বাড়ি ফেরেন। সেই খবর পেয়ে এদিন তার সঙ্গে দেখা করতে আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অসিত সরকার ও পরিবারের কাছে বিভিন্ন বিষয়ে বিস্তারিত খোঁজ খবর নেন তিনি। অন্যদিকে এসআইআর আতঙ্কে মৃত দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের বাসিন্দা ওসমান মণ্ডলের পরিবারের সঙ্গেও কথা বলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এদিন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সুকান্ত মজুমদারকে নিশানা করেন। তিনি বলেন, বিজেপি যদি বাংলা বিরোধী না হয় তাহলে সুকান্ত মজুমদারকে আগে শোকজ করা উচিত। অসিত সরকার বাংলা ভাষায় কথা বলায় মহারাষ্ট্রে প্রায় 7 মাস জেলে বন্দী ছিলেন। এই সময় কে ফেরাবে? এই ঘটনায় এদিন সুকান্ত মজুমদারকে তোপ দাগেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, এদের কাজ দিল্লির কাছে নম্বর বাড়ানো, চাটুকারিতা করা।
বিজেপি যদি বাংলা বিরোধী না হয়, আগে তো সুকান্ত মজুমদারকে শোকজ করা উচিত যে বিনা কারণে এই দুজনকে 7 মাস, এই 7 মাস ফেরাবে কে? সুকান্ত মজুমদার ফেরাবে? বিজেপি ফেরাবে? কোনো দোষ করলো কেউ, আইন আইনের পথে চলবে, কারোর কিছু বলার নেই। দোষটা কি? আমি বাংলায় কথা বলি, এরা বাংলায় কথা বললে যদি 7 মাস জেলে থাকলে সুকান্ত মজুমদার কেন থাকবে না? কেন থাকবে না?
আমার টানবে, আমার টানবে।
আপনারা দিল্লি গেলে হিন্দিতে কথা বলেন, এখানে কিসে কথা বলেন?
এটা নেন, এটা ডিলিট করে
এদের কাজ তো খালি দিল্লির কাছে নাম্বার বাড়ানো, দিল্লির কৃতদাসত্ব, চাটুকারিতা আর তল্পি বাহকতা করা, এছাড়া তো আর কোনো কাজ নেই। দিল্লি বলে দেবে তারপর করব, দিল্লি আদেশ দেবে তারপর করব, দিল্লির নেতাদের পা চাটবো। মানুষের পা চাটা শেখো আগে। মানুষ চেয়েছে বলে তোমাদের দিল্লির নেতারা কেউ প্রধানমন্ত্রী হয়েছে, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, কেউ প্রতিরক্ষা মন্ত্রী হয়েছে। মানুষ যেদিনকে চাইবে না এই দম্ভ অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে মানুষের 10 সেকেন্ড লাগবে না।
বাংলার পরিযায়ী শ্রমিকদের ডেকে পাঠানো হচ্ছে, অথচ বিহারের ক্ষেত্রে ডাকা হয়নি। একই যাত্রায় পৃথক ফল কেন, তা নিয়ে এদিন প্রশ্ন তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলার জন্য নিয়ম আলাদা। পরিযায়ী শ্রমিক যারা আছে, বিহারের সময় তাদের কাউকে ডেকে পাঠানো হয়নি, বাংলার পরিযায়ী শ্রমিকদের ডেকে পাঠানো হচ্ছে কেন? একই যাত্রায় পৃথক ফল কেন? পৃথক আইন তো হতে পারে না। বিহার দেশের মধ্যে, বাংলাও দেশের মধ্যে। বিহারে যে আইন লাগু হবে বা প্রযোজ্য হবে, বাংলাতেও সে আইন লাগু হবে বা প্রযোজ্য হবে। যারা আজকে আপনি ধরুন এই 65 জন মারা গেছে, আপনারা সাংবাদিক বন্ধুরা খোঁজ নিন না কজনের কাছে বিজেপির কোনো প্রতিনিধি দল গেছে, সাহায্যের হাত বাড়িয়েছে, একবার গিয়ে জিজ্ঞেস করেছে যে বাড়িতে দুমুঠো ভাত আছে কিনা, বাড়িতে যারা আছে তারা দুবেলা খেয়েছে কিনা, বাড়ির মাথায় ছাদ হয়েছে কিনা।
আবাস যোজনায় বাংলায় প্রায় 30 লক্ষ মানুষের ঘরের টাকা কেন্দ্রের সরকার আটকে রেখেছে বলে এদিন অভিযোগ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, 2018-19 সালের আবাস প্লাসের টাকাও আটকে রেখেছে কেন্দ্র। বিগত 11 বছরে দুই দিনাজপুরে কোনো কাজই হয়নি ট্রেনের স্টপেজ ছাড়া। এদিন সুকান্ত মজুমদারকে স্টপেজ মিনিস্টার বলেও কটাক্ষ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাধিকাপুর দিল্লি আনন্দ বিহারে আগে দৈনিক চলাচল করত, সেটিকে একদিন করে দেওয়া হয়েছে।
বাংলার প্রায় 30 লক্ষ মানুষের বাড়ির টাকা আটকে রেখে দিয়েছে এই সুকান্ত বাবুদের সরকার। এরা বাংলার উন্নয়ন করবে? আবাস প্লাসের তালিকার টাকা এখনো পর্যন্ত ছাড়েনি। 2018-19 সালে যে তালিকা তৈরি হয়েছিল আবাস প্লাস, তার টাকা এই বিজেপি সরকার আটকে রেখে দিয়েছে। এই যে রাস্তাঘাট হয়েছে, জিজ্ঞেস করুন না কে করেছে। তারা তো বিভাজনের রাজনীতি করে মানুষকে ভুল বুঝিয়ে এই করব তাই করব, কি করেছে? এই উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর জেলা দুটোর জন্য 11 বছর তো ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায়, ক পয়সা নিয়ে এসছে? একটা খালি ট্রেনে স্টপেজ করে দিচ্ছে আর চারটে করে চিঠি রিলিজ করছে। আপনাকে মানুষ নির্বাচিত করেছে ট্রেনের স্টপেজ করার জন্য, আপনি কি স্টপেজ মিনিস্টার? এখান থেকে যে ট্রেনগুলো চলতো রাধিকাপুর আনন্দ বিহার, সপ্তাহে 7 দিন চলতো, এখন একদিন চলে। বিজেপি সরকার আসার পর মানুষকে দেওয়ার জায়গা মানুষের থেকে কাটছে।
Rctv Sangbad, Balurghat.
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন, তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।